আলাইকুম। এই আজকে আমরা মানে আমাদের যে সামনে পরীক্ষাটা আছে এটার সম্পর্কে কিছু মানে ডেমো যে ওয়ার্কগুলো আছে সেই বিষয়ে একটা ক্লাস নেব। আপনাদের মূলত পরীক্ষায় আসবে যে বিভিন্ন ধরনের আইসি চিহ্নিতকরণ এবং চার্জিং আইসি কীভাবে বের করতে হয় এইটা, এবং স্পিকার এবং মাইক্রোফোন, যে স্পিকার এবং এই মাইক্রোফোন কীভাবে পরিমাপ করবেন এইটা, এইটা হচ্ছে আপনাদের জব। তো যদি অ্যাসেসর স্যার আপনাদের প্রশ্ন করে যে চার্জিং আইসিটা খুঁজে বের করেন, তাহলে সর্বপ্রথম আপনারা খুঁজবেন এই যে ব্যাটারি কানেক্টর দেখতে পারতেছেন না, এই ব্যাটারি কানেক্টর, চার্জিং পোর্ট, এইটুকুর মধ্যে আপনার চার্জিং আইসি পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এই যে ব্যাটারি ব্যাটারি কানেক্টর এবং চার্জিং পোর্ট, এর আশেপাশেই আপনারা চার্জিং আইসিটা পেয়ে যাবেন। এখন দেখবেন যে চার্জিং এই ব্যাটারি কানেক্টর এবং চার্জিং পোর্টের আশেপাশে মানওয়ালা একটা রেজিস্টার থাকবে। আমি দেখাচ্ছি, ব্লার হয়ে গেছে, হ্যাঁ কোথায় আছে দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পারতেছেন একটা মানওয়ালা রেজিস্টার, এরপরে এই যে একটা মানওয়ালা রেজিস্টার, এই যে এই যে ভিতরে ব্যাটারি কানেক্টরটার এই যে বিএসআই মাঝখানের লাইনটা সোজা, এই যে মানওয়ালা রেজিস্টার, এবং এর পাশে এই যে ছয়টা লেগ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে এই যে এই যে ছয়টা লেগ, এই ছয়টা লেগওয়ালা এটা হচ্ছে চার্জিং আইসি। এই যে দেখুন এইটা, হ্যাঁ এখন ছয় লেগওয়ালাও হইতে পারে, এই যে এই ধরনেরও হইতে পারে, এই ধরনের চার কোণে চেয়েও হইতে পারে। এই যে আরেকটা আইসি দেখেন, এতক্ষণ দেখলাম ছয় লেগওয়ালা আইসি, এই যে দেখেন মানওয়ালা রেজিস্টার, মানওয়ালা রেজিস্টার, আমি এটার ছবি দিয়ে দেবো, হ্যাঁ ভিডিওতে ক্লিয়ার আসতেছে না। এই যে মানওয়ালা রেজিস্টার এবং এর পাশে যে বড় যে আইসিটা, এটা হচ্ছে চার্জিং আইসি। সেম ক্ষেত্রে সবগুলো একই। কীভাবে বের করবেন? প্রথমে মানওয়ালা রেজিস্টার বের করবেন, এরপরে এর পাশে চার্জিং আইসিটা পাবেন। এই যে এখানে দেখেন, এই যে মানওয়ালা একটা রেজিস্টার, এই যে এর পাশে ছয়টা লেগওয়ালা চার্জিং আইসি, সবগুলার একই অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের চার্জিং আইসি বের করার নিয়ম। মানওয়ালা রেজিস্টার থাকবে, এর পাশে ছয় লেগ অথবা এই ধরনের চার কোণে চা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে যে বড় আইসিটা দেখতে পাচ্ছেন শিল্ডের মধ্যে, এটা হচ্ছে সিপিইউ আইসি। কি আইসি? CPU IC. এরপরে আর যে এরপরের যে ছোটটা দেখতে পাচ্ছেন, মানে বড়টার একটু ছোট, সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক আইসি। এবং এই যে স্টিলের মতো যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ক্রিস্টাল অসিলেটর, ক্রিস্টাল অসিলেটর। এবং ক্যাপাসিটর, রেজিস্টার, ডায়োড, ইন্ডাক্টর, এগুলো তো চিনেন আপনারা, হ্যাঁ কালারগুলো দেখলে চিনবেন, আমি তবুও ছবি পাঠিয়ে দেবো, ওগুলো একটুখানি দেখবেন।
এই যে ক্যাপাসিটর, রেজিস্টার হচ্ছে পুরো কালো, দুই পাশে সাদা ব্যান্ড থাকে। রেজিস্টার হচ্ছে এ ক্যাপাসিটর হচ্ছে বাদামি কালার, দুই পাশে সাদা ব্যান্ড থাকে। এগুলো দেখে আপনারা আইসিগুলো চিনে ফেলবেন। সেটা হচ্ছে আমাদের মূলত চিনতে হবে সিপিইউ আইসিটা, নেটওয়ার্ক আইসি, ক্রিস্টাল অসিলেটর এবং এই যে চার্জিং আইসি। ওই যে রেজিস্টারটা দেখতে পাচ্ছেন মানওয়ালা, মানওয়ালার পাশেই চার্জিং আইসি। মূলত আমাদের মূল টার্গেট হচ্ছে চার্জিং আইসিটা, C P U, network I C, crystal oscillator এবং বিভিন্ন ধরনের কম্পোনেন্ট। বলবে একটা ক্যাপাসিটার বের করে দেখাও, এই যে ক্যাপাসিটর, এই যে ক্যাপাসিটর, এই যে ক্যাপাসিটর, এই যে বাদামি কালার যেগুলো দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর, এই যে বড় যেটা দেখতে পারতেছেন কয়েলের মতো, এটা হচ্ছে ইন্ডাক্টর, ঠিক আছে। এইগুলো একটুখানি নলেজ রাখবেন তাহলেই হবে ইনশাল্লাহ। এবং এই যে স্পিকার এবং মাইক্রোফোন, স্পিকার এবং মাইক্রোফোন।